এখন আমরা নবম এবং দশম শ্রেণীতে বীজগণিতিক রাশির 3.3 এর গতদিন আমরা 1 এবং 2 নং অঙ্ক করেছিলাম, আজকে 3 এবং 4 নম্বর অঙ্ক করিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন এই অঙ্কটা করার সময় আমাদের দুইটি সূত্রের প্রয়োজন হবে। একটি হলো a minus b whole square এর সূত্র a square minus 2ab plus b square, এবং আরেকটি সূত্র হলো a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তাহলে আমরা সূত্র দুইটা শিখে নিলাম। এখন অঙ্কটি হচ্ছে করা শুরু করি। দেখেন এর উপর পাওয়ার 4, কিন্তু এখানে আছে কি এর উপর পাওয়ার স্কোয়ার। তাহলে এই এর উপর পাওয়ার 4কে আমরা এইভাবে দিয়ে দিতে পারি, যেমন যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়, যেমন 2 দুগুণা 4। এখন আমাদের হচ্ছে সূত্র ফেলানোর জন্য 2 নিলাম, এ স্কোয়ার এবং বি, বি হলো কি 1 প্লাস 1 স্কোয়ার। তাহলে এখানে আছে কত আমাদের 27, কিন্তু এখানে রয়েছে 2, তাহলে আরও আমাদের দরকার হলো 25, তাহলে 25 এ স্কোয়ার আমাদের আরও দরকার। এখন এই সম্পূর্ণ টুকের সূত্র কি হলো? এই সম্পূর্ণ টুকের সূত্র হলো যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসলো। তাহলে এইখানে এ স্কোয়ারটা হলো এ, এখানে বি স্কোয়ার হলো 1, তাহলে হোল স্কোয়ার মাইনাস 25 এ স্কোয়ার। এখন যে a square minus 1 whole square, এখানে 25কে আমরা কি 5 দিয়ে ভাঙতে পারি, 5 5 25 স্কোয়ার। এখন তাহলে কি সূত্র পড়লো? এই সম্পূর্ণটুকু হলো এ এবং এইটা হলো কি যে বি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র এই a plus b into a minus b, তাহলে এই সম্পূর্ণ মিলে এ মাইনাস বি। এখন এইটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে হয় কি যে a square plus 5a minus 1, আর এখানে আসে a square minus 5a minus 1। এটাই হলো আমাদের 3 নম্বর কোশ্চেনের উত্তর। 4 নম্বর কোশ্চেনের উত্তর, 4 নম্বর কোশ্চেনটা হলো এক্সের উপর power 4 minus 6x square y square plus ওয়াইয়ের উপর পাওয়ার 4। তাহলে এখানেও আমরা আগের মতন ভেঙে নেই যে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার মাইনাস 2a B, 2ab plus b square। তাহলে এখানে আসলো, এখানে রইলো আমাদের কত? 2 আসলো, কিন্তু এখানে আছে 4, সেজন্য আমাদের আরও মাইনাস যোগ করে তাহলে মাইনাস 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আমাদের সূত্র আসলো যে a square minus y square by whole square, আর এখানে whole x square y square। এখন এখান থেকে আমাদের সূত্র ফেলে নিতে পারি x square minus y square divided by whole square। তাহলে এখানে ফোর কে স্কোয়ার করলে টু হচ্ছে, এবং এখন আমাদেরকে এই সম্পূর্ণটা আসলো এ এবং এই সম্পূর্ণটুকু আসলো হলো বি। তাহলে এটা আমাদের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যে a square plus a plus b into a minus b। তাহলে x square minus y square হলো এ আর মাইনাস এক্স মাইনাস ওয়াই হলো কি বি। তাহলে এখানে আমাদের আসলো x square plus two x y minus y square, আর এখানে আসলো যে x square minus two x y minus y square। এটা হলো কি 4 নম্বর কোশ্চেনের সমাধান।